বন্ধুগণ বন্ধুগণ, যারা যারা হিদল উটকি খায় এই ভিডিওটা তারা লাগে, বাকিরাও দেখতে পারো, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তোমরা বেশি একটা ইন্টারেস্ট লাগতো না, কিন্তু যারা যারা হিদল উটকি খায় তারা খুব বেশি ইন্টারেস্ট লাগবো। আজকে আমি বানাইলাম লতা দিয়া খাটাল বিছা দিয়া শীতল দিয়া। মাই গো মাই, হইতে না হইতে আমার মুখ দিকে আবার জল আই গেছে, বেশি জল আইলে তো হইতো না। কিতা কিতা কেন রেডি করছি সব কিছু তোমরা দেখাই চলো। এখানে প্রথমেই আছে হুটকি মানে শুটকি, তারপর খাটাল বিচি, পেঁয়াজ, রসুন, আর এখানে লতারে ভাপ দিয়ে রাখছে, খাটাল বিচিটারও ভাপ দিয়ে রাখছে, ঠিক আছে। তখন কিতা করবো জানো নি, বেশি কিচ্ছু না, শর্টকাট রান্না তো বেশি ঝামেলাই নাই। প্রথম এখানে আমি খাটাল বিচিটা হালকা ভাজি লাইছি, তারপরে কিতা করছি যে শুটকি আছে না, শুটকিটারে একদম হালকা ভাজি লাইছি। তোমরা যদি চাও শুটকি নাও দিতে পারো, কিন্তু যদি শুটকি দেও তো তো ভালাই, ঠিক না, খালি শীতল দিয়ে বানাইতে পারো। তারপরে সেম কড়াইয়ের মধ্যে দিছি একটু তেল, তারপরে দিলাইছি আমরা রসুন। রসুন তো হিদল হুটকির মধ্যে খুবই ভালো লাগে। তার সাথে সাথে দিলাইছি কয়েক টুকরা পেঁয়াজ। তারপরে বন্ধুগণ দেখো আমি কি রাঁধুনি, আমার হাতও জ্বালাই লাইছি, তোমরা এটাই দেখাইতেছে না। আমি চাই যে তোমরা কইতা মাইগো মা অত কাজ করিও না, এটা কইতাই আর কি। তারপরে আমি কাজ করতাম, আমার যে মজা লাগে এটা। তারপর এখানে দিলাইছি একটু লবণ, যাতে তাড়াতাড়ি পেঁয়াজ আর রসুনটা একটু মজি যায়, ঠিক আছে। তারপর এখানে দিলাইছি একটা হিদল, এই তো হিদল না নি, হিদল তো দিতে লাগবো। তো এখানে দিলাইছি একটা শীতল, শীতলটারে কিতা করছে একটু ভাজা ভাজা করছে। ভাজা ভাজা করার পরে এই যে ভাপ দিয়ে রাখছি লতা আছে না, লতাটা দিলাইছি উফরাত তাকিয়া, ঠিক আছে। তো লতা দিলে তো ওই তো না, আর কিতা করিয়ে রাখছি কও তো, এখানে শুটকি বাজিয়ে রাখছি না, এখনের দিনও শুটকি তো ফ্রিজে থাকতে থাকতে শক্ত হয়ে যায়, তাই আগে আগেই দিলাইছি যাতে বেশি করিয়ে নরম হয়। তার সাথে সাথে দিলাইছি খাটাল বেশি, তো এখন সব কিছু দিলাইছি। এখন দিলাইছি একটু হলুদের গুঁড়া, ঠিক আছে। তারপরে দিলাইমু কিতা কও তো একটু মরিচের গুঁড়া, তোমরা যদি চাও দিতে পারো, না চাও নাও দিতে পারো। তো চলো বন্ধুগণ, এটা ওইটা এইটা আজকে আমার প্রিয় প্রিয় বন্ধুগণের কয়েকটা কমেন্ট পড়ি, ঠিক আছে। প্রথম দিবাইয়ে দিছে মুক্তা দিয়ে, তুমি ভালো, তোমার মনটাও ভালো, তাই তো লোকে তোমাকে এত ভালো ভালো কমেন্ট করে। আজকে রান্নাটাও দারুণ হয়েছে, তোমার যে বর হবে সে খুব টেস্টি টেস্টি খাবার খেতে পারবে। সবাই তো আর বাড়ির খাওয়া ভালোবাসে, বাইরের খাওয়া ভালোবাসে না, তাই না বনু? হ্যাঁ হ্যাঁ, thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করা লাগে, thank you দিবাই। তারপরে লিপিকা দিবাইয়ে দিছে ভালো হইছে দিবাই রান্নাটা, thank you so much দিবাই, এত সুন্দর সুন্দর কমেন্ট করা লাগে। নেক্সট দিবাইয়ে দিছে মামন সাহা দিবাই দিছে খুব সুন্দর হয়েছে রান্নাটা তোমার, thank you so much দিবাই। দেখো না আমার প্রিয় প্রিয় বন্ধুগণের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার এদিকে এই যে লতা শুটকি দিয়া সব কিছু দিয়া যেটা লতা বানাইছি এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুগণ এখন খাইতে বই যাই। এত সুন্দর রান্না যদি সামনে থাকে আর ভাল লাগে, একদমই ভাল লাগে না। তো এখানে আমি লই লাইছি ভাত, তারপরে শুধু একটা দিয়েই খাইম, আমার আর কিচ্ছু লাগতো না। তো চলো আজকে নিজের রিভিউটা নিজেই দিই। বন্ধুগণ বিশ্বাস করতে না, অত স্বাদ হইছে, অত স্বাদ হইছে, মানে বেথালা ধরনের স্বাদ হইছে। আর লতা দিয়া শীতল দিয়া খাইতে খান না ভাল লাগে, মানে আমার তো ভাল লাগে। তোমরা যার যার ভাল লাগে কমেন্টে জানাইতে কিন্তু একদম ভুলিও না। আর ভিডিওটা কীরকম হয়েছে এটাও জানাইতে ভুলিও না। আবার দেখা হইব নতুন একটা ভিডিওর সঙ্গে, সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, ঠিক আছে বন্ধুগণ? চলো বাই বাই বন্ধুগণ।